হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই ক্রিমটা নিয়ে কথা বলবো। আমার ইয়ে টিকটকে যদি আপনারা ফলো দিয়ে থাকেন, ফলোয়ার্সরা অনেকেই জানেন এই ক্রিমটার ব্যাপারে, আর যারা জানেন না তাদের জন্য এই ক্রিমটা আমি আজকে আবার বলতেছি নতুন করে। এই ক্রিমটা হলো আমার হাতে বানানো ক্রিম। এটা হলো আপনার হোয়াইটেনিং, তারপরে হলো আপনার মানে এক অন্য অন্য কাজের জন্য আছে, হোয়াইটেনিং আছে, স্পটের আছে, মেস্তার আছে, তারপরে আপনার কালো যে স্পট, এই যে ব্রণের দাগ বা একনের দাগ, সেই সব মানে কাজের জন্য। এই এই ক্রিমটা আমি নিজে হাতে তৈরি করি। এই ক্রিমটা আপনি রাত্রেবেলা ইউজ করবেন, কোনো সাইড ইফেক্ট নাই, ঠিক আছে? ক্রিমটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আপনি এভাবে জাস্ট মুখটা ক্লিন করার পরে আপনি এভাবে জাস্ট দিয়ে ঘুমায় যাবেন, আপনি ঘুমায় যাবেন। আপনি এটা পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত ইউজ করলেই আপনি বুঝতে পারবেন এই ক্রিমটা এত পরিমাণে কার্যকরী, ঠিক আছে? ক্রিমটা আপনি এই যে এভাবে জাস্ট ফেস ইউজ করবেন আর বুঝতে পারবেন যে ক্রিমটা কি পরিমাণে কার্যকরী। আপনি একটা ক্রিম পুরোটা ইউজ করার পরে ক্রিমের উপকারিতাটা বুঝতে পারবেন, এই ক্রিমটা যে কতটা উপকারী সেটা আপনি বুঝতে পারবেন। তো এই ক্রিমটার দাম হলো পাঁচশো আশি টাকা হলো স্পটেরটা, আর হোয়াইটেনিংয়েরটা পাঁচশো টাকা। আমি এখানে প্রাইসটা বলে দিলাম কারণ কারণ অনেক আপুরাই আছে যারা বলতে বলে যে আপু আপনি ক্রিমের সাথে কেন ক্রিমের দাম বলেন না, বা ইনবক্সে যেতে চায় না ক্রিমের প্রাইসটা শোনার জন্য। তো আমি তাদের জন্য ক্রিমের প্রাইসটা বলে দিলাম শুধুমাত্র, যেটার দাম হলো হোয়াইটেনিংয়ের যেটা সেটা হলো পাঁচশো টাকা। ভাই আমি দাম বেশি নিয়ে আমি জানি, হ্যাঁ দাম বেশি নেওয়ার কারণ আমার মূল রিজন হলো আমার এটা কার্যকর, অবশ্যই একশো পার্সেন্ট কাজ হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো, ঠিক আছে? আর হাত পা ফর্সার জন্য আমার কাছে লোশন আছে, আর এগুলো আমি কোথাও থেকে কিনে আনি না বা ভেজাল কোনো কিছু নয়, আমি এগুলো নিজে তৈরি করি, side effect without side effect, ঠিক আছে? এটা তো কোনো সাইড এফেক্ট হবে না। সুতরাং যারা নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আর যারা না পারেন আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, তারা ফোন করবেন। আর যদি কেউ নিতে চান যে তারা আমার কাছে এসে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন, তারা আসতে পারেন। আমার লোকেশন হলো, আমার পার্লার হলো সাভার, সাভার বনপুকুর বউবাজার। সাভার স্ট্যান্ডে এসে আপনি যে কোনো রিক্সাওয়ালা মামাকে বলে দিলেই হবে যে মামা বনপুকুর বউবাজার যাব। আর ওইখানে আসলে আপনি আমার পার্লারের বড় করে সাইনবোর্ড দেখতে পারবেন, Urmi's makeover and training centre. তো যেসব আপুরা নিতে চান, আর যদি কোনো আপু কোরিয়ার সার্ভিসে নিতে চান তাহলেও অবশ্যই আমাকে জানাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন বা আমাকে কল দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে এটার কোনো কিছু জানার থাকলে আমি আপনাদেরকে জানাই দিব, এবং যদি নেওয়ার হয় আপনারা তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? ভাই আমি ক্লিয়ার কাট কথা বলি, আমি পেঁচানো ঘুরানো কথা পছন্দ করি না। আমি এটার দাম আবারও বলে দিচ্ছি যে এটার দাম হলো পাঁচশো টাকা, আর হলো যেটা আপনার স্পটের আছে সেটা হলো পাঁচশো আশি টাকা। আর এটা হলো নাইট ক্রিম, আপনি রাত্রেবেলা ইউজ করবেন, একশো পার্সেন্ট কাজ হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত আজকে শেষ করলাম। আর যদি এরপরেও কারো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে হলো মেসেজ দিবেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বারে আমাকে ফোন দিবেন।